নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পালং শাকের নিরামিষ। দুপুরবেলা গরম ভাতে পালং শাক মুগের ডালের এই নিরামিষ রেসিপিটি বানিয়ে দেখুন, এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। খুবই সাধারণ রেসিপি, একদম ঘরোয়া, অথচ খেতে অসাধারণ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক, আশা করি ভীষণ ভালো লাগবে। তো প্রথমেই এখানে আমি দেখুন 2 মুঠ পালং শাক নিয়েছি। পালং শাকটা কিন্তু ঘরেরই পালং শাক, মানে বাড়ির পালং শাক, একদম সফট আর টাটকা। পালং শাকটাকে ভালো করে ধুয়ে আমি এইভাবে কেটে নিলাম। এদিকে আমি নিয়েছি এক মুঠ মুগের ডাল। একটা কড়াই গরম করে ডালটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। লোতে রেখে ডালটাকে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন সুন্দর একটা কালার ধরে গিয়েছে আর ডালের থেকে সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে গিয়েছে। এখন এই ডালটাকে তুলে নিতে হবে। আর এদিকে দেখুন বন্ধুরা, ডালটাকে একটা বাটিতে তুলে নিয়েছি আর এখন এই ডালটাকে ধুয়ে নিতে হবে। তো এখানে আমি জল দিয়েছি, জল দিয়ে ভালো করে ডালটাকে ধুয়ে নেব। তো দুইবার জল পাল্টিয়ে আমি ডালটাকে ধুয়ে নিয়েছি। আর এখন এই ডালটাকে এইভাবেই রেখে দেব। আর তবে এখানে জলের ভেতরে ডালটাকে রেখে দেওয়ার দরকার নেই, এইভাবেই ডালটাকে রেখে দিতে হবে। এদিকে আমি ওই কড়াইতেই দিয়েছি 2 চামচ সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারবেন, তবে শাক জিনিসটা কিন্তু সর্ষের তেলে রান্না করলে স্বাদটা বেশি ভালো হয়। দিয়েছি হাফ চামচ পাঁচফোড়ন, আর তারপরে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তখন এখানে দিতে হবে আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এখন আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। তো এখানে দেখুন আমি আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আলুতে সুন্দর একটা কালারও চলে এসছে। আর এখন এখানে দিয়ে দিতে হবে আদা। এখানে আমি 1 চামচ কুড়ানো আদা নিয়েছি। আপনারা চাইলে আদার পেস্টও ব্যবহার করতে পারেন। এখন আদাটাকেও একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। তো দেখুন বন্ধুরা, আদাটাকে ভেজে নিয়েছি আর এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। আর তারপরে দিতে হবে হাফ চামচ ধনের গুঁড়ো আর অল্প করে একটু দিয়েছি জিরের গুঁড়ো।
আর তারপরে দিয়ে দিতে হবে এখানে হলুদের গুঁড়ো। এখানে আমি দিয়েছি হলুদের গুঁড়ো অল্প করে দিয়েছি 1/4 চামচ, কারণ শাক রান্নাতে হলুদের গুঁড়োটা কম দিলে আমার মনে হয় খেতে ভালো হয় বেশি। তো এখন সমস্ত মশলাকে ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, না হলে এই গুঁড়ো মশলাটা পুড়ে গেলে খেতে কিন্তু ভালো হবে না। তো দেখুন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি 1-1.5 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিতে হবে এখানে ভেজে রাখা ডালগুলো। তো ডালটাকে দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এখন কিন্তু আর খুব বেশি ভাজার দরকার নেই, কারণ ডালটা আমরা আগের থেকেই ভেজে নিয়েছিলাম। ডালটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে এখানে জল। তো এখানে আমি হাফ বাটি গরম জল দিয়েছি এই আলু আর ডালটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পালং শাক দেওয়ার আগে এইভাবে ডাল আর আলুটাকে একটু সিদ্ধ করে নিলে তাহলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হবে আর পালং শাকটাও ওভারকুক হয়ে যাবে না। দেখুন এখানে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর এই যে আলুগুলো দেখছেন বড় বড়, এই আলুগুলোকে কিন্তু এত বড় করে রাখবো না, আলুটাকে এইভাবে মাঝখান থেকে একটু কেটে কেটে দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো হবে আর আলুতেও কিন্তু আলাদা একটা স্বাদ ঢুকবে। তো দেখুন এইভাবে আমি সমস্ত আলুগুলোকে কেটে দিয়েছি আর দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। এখানে আমি 4টে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, তবে ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। দিয়েছি একটা টমেটো। টমেটোটা কিন্তু আগে দেবেন না, পরেই দেবেন। আগে দিলে তাহলে ডাল আর আলুটা সিদ্ধ হতে চাইতো না। টমেটোকে দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা শাকগুলো। শাকটা যেহেতু অনেক বেশি দেখা যাচ্ছে, তবে এটা যখন একটু গরমের ভাব পাবে তখন কিন্তু শাকটা একদম কম হয়ে যাবে। তো এইভাবে আমি শাকটাকে দিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে দেব লো ফ্লেমে। 4 মিনিট এখানে হয়ে গিয়েছে আর এখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু আগের থেকে অনেকটা কম হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে রান্না করে দেখবেন এর পুষ্টিগুণটাও বজায় থাকবে আর এই শাকের টেস্টটাও কিন্তু দারুণ হবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এখন ঢাকা দিয়ে আবারও 5 মিনিট রান্না করব। তো এদিকে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। একটা কড়াইতে নিয়েছি একটা শুকনো লঙ্কা আর নিয়েছি এখানে ছোট একটা এলাচ। তো এই শুকনো লঙ্কা আর এলাচটাকে একটু ভেজে নেব। তারপরে এখানে দিতে হবে হাফ চামচ গোটা জিরা বা সাদা জিরা।
এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই মশলাটাকে একটু ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, জিরের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখন এই মশলাটাকে তুলে নিতে হবে। আর তারপরে এই মশলাটাকে ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখন একটা জারে নিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে। তবে জল না দিয়েই কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এইভাবে মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে বন্ধুরা দেখুন, আমি 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর পালং শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বের হয়েছে, এই জলেই কিন্তু রান্নাটা হবে। তো দেখুন, এখানে আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর ডালটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। দেখুন, আমি একটু দেখিয়ে দিই। এখন এখানে দিয়ে দিতে হবে চিনি। এখানে আমি হাফ চামচ চিনি অ্যাড করেছি। পালং শাক যেহেতু একটু তিরকুটে হয় বা কষ্টালো হয়, তো চিনিটা দিলে সেই কষ্টা ভাবটা কিন্তু আর থাকবে না, আর খেতেও একটা সুন্দর স্বাদ হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি তেজপাতাটা তুলে ফেলে দিয়েছি। তেজপাতার ফ্লেভারটা কিন্তু খুব ভালোভাবে এই সবজির ভেতরে চলে এসছে। এখন এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা মশলাটা। মশলাটা দিয়ে এখানে দিয়েছি একটু ধনে পাতা কুচি। আপনারা চাইলে এখানে 1 চামচ ঘিও অ্যাড করতে পারেন, তবে আমি কিন্তু আর ঘিটা অ্যাড করছি না। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে 1 মিনিট রান্না করে নিয়েছি। 1 মিনিট পর আরও 2 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখেছিলাম। আর দেখুন, এখানে রান্না একদম রেডি। আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু দুপুরবেলা গরম ভাতের সঙ্গেও দারুণ লাগবে খেতে, বা সকালে রুটি পরোটার সঙ্গেও খেতে দারুণ লাগবে। একবার হলেও এইভাবে পালং শাক রান্না করে দেখুন, তারপরে আমাকে কমেন্টে জানান। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।